আল্লাহ আপনার আমার যত নিয়ামত দিছেন, নিয়ামতর শুকরিয়া আদায় করবার লাগি জায়গায় জায়গায় রহমান রহিম আল্লাহ আপনারে আমারে হুঁশিয়ার করিয়া দিছেন। আমার আল্লাহ এখন আলাম নাজাল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ কইরা আলাম নাজাল্লাহু আইনাইন, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমারে দুইটা চক্ষু দিলাম নানি, দুইটা চক্ষু দিছি নানি। হায় রে হায়, দুই চোখ আল্লাহ দিছইন, এই দুইটা চক্ষুর হেফাজতর লাগি আল্লাহ দুই জোড়া দরজা রাখছেন। কইনা সুবহানাল্লাহ। এক জোড়া দরজা হইল কিতা, ও যে দুই চকুর কপাটলা নাইনি, আর আরেক জোড়া হইল কি উপরের একটা হাড় আর নিচের একটা হাড়। সেনে কেউ যদি আপনার ইটা মারে তাহলে হাড়ো ফড়িয়া আর ইয়া আপনার চোখ নিরাপদে থাকতো। চকুত যদি কিছু ঢুকতে চায়, রহমান রহিম আল্লাহ এমন কৌশল লিখাই দিছনি দরজার মাঝে, রহমান রহিম আল্লাহ এমন ইঞ্জিনিয়ারিং করছেন লগে লগে বন্ধ হয়ে যায়। আল্লাহ এখন আলাম না জাআল্লাহু আইনাইন, ও আমার বন্দা, ও আমার বান্দে, আমি তোমারে দুইটা চক্ষু দিলাম না নি রে বা, ওয়ালিসান, আর আমি তোমার একটা জিব্বা দিলাম না নি। জিব্বা বড় মূল্যবান জিনিস, জিব্বা আপনারে আমারে আরশে আজিম পর্যন্ত পৌঁছায়, আর জিব্বায় আপনারে আমারে ডাস্টবিন পর্যন্ত নিয়ে নামায়। এর তাই এখান বড় মোটা হাতিয়ার, চক্ষু আর জিব্বা এই দুইটা বড় মোটা হাতিয়ার, আপনারে উপরে দিয়ে তুলতে পারে, আপনারে নিচে দিয়াও নামাইতে পারে। এর দায় দুই জোড়া দরজা দিয়ে আপনার চক্ষুরে আল্লাহ হেফাজত করছেন, আর দুই জোড়া দরজা দিয়ে আপনার জিব্বারে আল্লাহ হেফাজত করছেন। এক জোড়া কিতা হইল কি আপনার দুই ফাটি দাঁত, আর আরেক জোড়া কিতা বলে আপনার দোকান ঠুট ওলা নাইনি। আল্লাহ এখন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। রহমান রহিম আল্লাহ কইন, বান্দা ও বান্দি, আমি তোমারে জিব্বা দিলাম না নি, আমি তোমারে টুট দিলাম না নি। এর অর্থ হইলে বন্দারে বান্দিরে তুমি আমি আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় করো, তোমার চক্ষু দিয়ে আমার কালাম তিলাওয়াত করো, তোমার চক্ষু দিয়ে তুমি স্কুলে যাও, মাদ্রাসা যাও, প্রতিষ্ঠানও যাও, মক্তব যাও, তোমার চক্ষু দিয়ে হাঁটিয়া তুমি ওয়াজর মহফিলও যাও, তোমার চক্ষু দিয়ে হাঁটিয়া তোমার বাজার খরচও যাও, চক্ষু দিয়ে হাঁটিয়া তোমার কর্মস্থল তুমি যাও। বন্দার আমি আল্লাহর নিয়ামতর শুকরিয়া আদায় করো। হোক সুবহানাল্লাহ। বাদ কোনো জিনিস দেখবার লাগে তোমার এই দুইটা চক্ষু আমি দিছি না।
চৌকে আপনারে আমারে নষ্ট করে এর দায় আল্লাহ এখান ওলা সিফার মাঝে রাখছেন, ওলা নাইনি। চৌকে দেখে অন্তর টান মানি আনে আর জবান দিয়া হুকারে, ওলা নাইনি। জবান দিয়া রিল হইল কি আপনার আমার কল্প, রিল হইল কি আপনার আমার কল্প, আর হইল গিয়া রেকর্ড, আর হইল কি আপনার আমার চক্ষু, আর প্রকাশ করে গিয়ে এগো মাধ্যম হইল কিতা জিব্বা। জিব্বা খার নাই হইতে পারবানি। যত প্রাণী আছে কোনো প্রাণী জিব্বা ছাড়া নাই, সবর জিব্বা আছে, একমাত্র মাছর জিব্বা নাই। জিব্বা একমাত্র নাই খার মাছ। অত মাছ খাই দৈনিক একটা দিন মুখ খুলিয়া দেখলানি আসেন না নাই? আজকে চেক করে দেখুন জানি মাছের জিব্বা নাই, ফয়লা আসিল, ফয়লা আসিল, দেখা যায় তার জিব্বার মূল ওখান আছে আর সামনের অংশ নাই। তাইলে মাছের জিব্বা খেনে নাই হইল? আল্লাহ দিলা বাদে আবার নীলা খেনে। কিতাবের মাঝে লেখেন, যেই সময় আদম আলাইহিস সালাতু সালাম রে আল্লাহ আসমান থাকি জমিনও দিলা, জমিনও দেওয়ার পরে রহমান রহিম আল্লাহ যেই সময় আদম আলাইহিস সালাতু সালাম রে আর মা হাওয়ারে জমিনও দিলাইলা, জমিনও দেওয়ার পরে ইবলিস মালুন শয়তান সাগরের দিকে গেল, পানির দিকে গেল, গিয়ারি সাগরের মাছ সকলরে ওয়াজ করলো। সাগরের মাছ সকলের জমাইয়া ওয়াজ করে কইল রে ও মাছ সকল তোমরা সাবধান থাকিও, আইজ থাকি, আইজ থাকি তোমরা সাবধান থাকিও, আল্লাহ এমন এক হস্তি বানাইছেন, জমিনও দিছেন আদম, এই আদমে তোমরা দেখলেও খালি মারবো। হোগা নাউজুবিল্লাহ। আদমে দেখলেও খালি তোমরা রে মারবো, আদমর দুশ্মনী তোমরার লগে। উপস্থিত মাছ যেগুলো আসলা, একজনে আরেকজনের কাছে বাটিলা, একজনে আরেকজনে বাটিলা, একজনে আরেকজনে বাটিলা, যারা আসলা ওলা এলান করে দিলা আল্লাহ আমরা দুশ্মন বানাইছেন, যেন খাম হইব কি খালি খালি ডরি আর কুকা আর হেওত লইয়া জাল লইয়া খালি আমরা রে শিকার করা, ওলা নাইনি। অথচ আদমরে তো আল্লাহ তাল্লাহ বানাইছেন, ওলা নাইনি। আদমর মূল খাম তো একটা নাই। আমার আল্লাহ কইন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন্নাত আর ইনসানি দুই জাতি তৈরি করার সৃষ্টি করার পিছনে রহমান রহিম আল্লাহর অন্যতম সাত প্রধান শর্ত, প্রধান সাদ হইল গিয়া রহমান রহিম আল্লাহ বানানির পিছনে মূল কারণ হইল গিয়া আল্লাহর গুলামি করা, আল্লাহর ইবাদত করা। হোক সুবহানাল্লাহ। আর শয়তানে মাছরে কইল গিয়া আদমর খাম হইল গিয়া ওখান ই মাছ হলে একবারে সয়লাভ করে দিলাইলা, আল্লাহ আমরা দুশ্মনে একজন বানাইছেন, এনর খাম হইব কি খালি আমরা রে শিকার করা।
রহমান রহিম আল্লাহ কইলা, মাছ হল আমার আদমর লগে এখনো তোমরা দেখা হইল না, আমার আদম রে তোমরাও দেখলাই না, আর আদমেও তোমরা রে দেখলা না। আদম রে না দেখি আমার আদমর গিবত তোমরা করছো, যে জবান দিয়া, যে টুট দিয়া, যে জিব্বা দিয়া, যে জিব্বা দি, যে জবান দিয়া আমার আদমর গিবত তোমরা করি লাইছো, তোমরার জিব্বা আমি আল্লাহ উঠাই নিলাম। আর কিয়ামত পর্যন্ত তোমরার প্রজন্ম যারা জমিন আইবা শাস্তি হিসাবে খেয়রর জিব্বা থাকতো না। হোক নাউজুবিল্লাহ। এই জিব্বা দিয়ে আপনার আমার কিতা করিয়ার, আর একজনের ইজ্জত একবারে নষ্ট করিয়ার, আর একজনের ফুলের বিয়ার ভাঙ্গানি দিয়ার, আর একজনের উপরে তহমত উঠাইয়ার, নিজের ভগের টেকা করছি আর গিয়া আর এক বেটার বিরুদ্ধে গিয়ারিয়া মিথ্যা সাক্ষী দিয়ার, করিয়ার নি না করিয়ার না গুরু হয়। সাবধান, এই জিব্বা আপনার আমার বিপদী বানাইব। আল্লাহ ফয়লা খোড়া দিছেন তানে দুই ফাইল শক্ত দাঁত দিয়া, ওলা নাইনি দাঁত দিয়া, আর এরপরে টুট দিয়া। আল্লাহ এখন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। রহমান রহিম আল্লাহ ইতা খোয়ার পিছনে কারণ হইল কি, বন্দারে বান্দিরে সাবধান, তোমার চক্ষু যেন মনে হয় না তুমি নির্লিপ্ত করিও না, তোমার জবান যেন মনে হয় না তুমি ব্যবহার করিও না। যে জবান আমি আল্লাহ দিয়েছি, জবান তুমি তাই আমি আল্লাহর জিকির, আমি আল্লাহর গুলামি, আমি আল্লাহর জিকিরের মাঝে তোমার তান জবান রে তুমি তাই লাগাইও। হোক সুবহানাল্লাহ। আপনার আমার এই জবান কত সময় আল্লাহর খামো ব্যবহার করিয়ার, আর কত সময় শয়তানের খামো ব্যবহার করিয়ার, আপনার আমার হিসাব মিলাইলে হিসাব জলদি মিলি যাব না মিলতো নাই? মিলি যাব। যে কথা কোয়া তারলাম সাহেব হল, আমি আমার কথা যাই যে আল্লাহ আপনারে আমারে অফুরন্ত অসংখ্য অগণিত নিয়ামত আপনারে আমারে দিয়েছেন, কিন্তু আল্লাহর নিয়ামতের শুকরিয়া আপনার আমার আদায় করিয়ার কত আনতে হোক। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, কোন কোন দিন ইলা হইছে আমার পেটর বুকর কারণে দাঁড়াইয়া নমাজ পড়তাম পারছি না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস তাইন ফরমাইন, কোন দিন আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরা মুবারক গেলাম, যাওয়ার পরে দেখলাম আল্লাহর হাবিব বইয়া বইয়া নমাজ পড়িরা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে জিকার করলাম নামাজের সালাম ফিরানির পরে, ইয়া রাসূলুল্লাহ আপনি বইয়া নামাজ খানে আদায় করলাম? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কিচ্ছু কইলা না। ওই সময় সামান্য চাদর মুবারক করলো, হরার পরে আমি দেখলাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর পেট মুবারকের মাঝে একটা পাথর বান্ধা।
আবু হুরায়রা এখন আমি জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার পেটের মাঝে পাথর খেনে বান্দা? হুজুরে ফরমাইন, আবু হুরায়রা রে, কয়েক হপ্ত হয়ে গেছে খাবার কিচ্ছু নাই, পেটর বুকর কারণে আমি দাঁড়াইতাম পারিয়ার না, পেটর বুকর যন্ত্রণা কম পাইবার লাগি পেটর মাঝে পাথর বান্ধিয়া রাখছি, আর আমি দাঁড়াইতাম পারিয়ার না, কোমর সোজা করতাম পারিয়ার না, পেট সোজা করতাম পারিয়ার না পেট বুকর কারণে। এর দায়রে আবু হুরায়রা আমি দাঁড়াইয়া পড়তাম পারিয়ার না, বইয়া নমাজ আদায় করিয়া। আবু হুরায়রা কইন, ইলা আমরা আমার দিন ইলাও গেছে, কোনোদিন উবাইতাম পারছি না, বইছি, ইলাও কোনোদিন আছে পেটর বুকের কারণে বইতাম পারছি না, উফই তুইয়া জমিনের মাঝে ফুথি রইছি। আপনার আমার জিন্দগি খেয়ে রইলে হইছে নিয়ে কট্টা দিন। এরপরে এখানে আমরা মালিকর আমরা হক আদায় করি না, মালিকর হক আমরা এখানে আদায় করি না।